কিউট একটা বেড থাকবে, এটা হচ্ছে মশারি সহ, দুইটা সাইড পিলো আর একটা মাথার পিলো থাকবে। এরকম সফট একটা টাওয়াল থাকবে। গুলো হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ, সুপার মম ওয়েট টিস্যু স্কোয়ারের এরকম 120 পিসের একটা ওয়েট টিস্যু থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা প্যাকেজ, এখানে থাকবে 21টা আইটেম, 21টা আইটেমের 57টি পণ্য। নিউবর্ন বেবি হলে প্রথমে যে প্রোডাক্টগুলো দরকার সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আজকে প্যাকেজটা তৈরি করেছি। যারা নতুন মা অথবা বাবা হবেন অথবা কাউকে গিফট করতে চাচ্ছেন নিউবর্ন বেবিদের প্রোডাক্ট, তারা মূলত এই প্যাকেজগুলো চুজ করতে পারেন। তো এই প্যাকেজে কি কি থাকছে আজকে দেখিয়ে দেবো। এই প্যাকেজে শুরুতেই দেখাই, এই প্যাকেজে এরকম একটা বেড থাকবে, কিউট একটা বেড থাকবে। এটা হচ্ছে মশারি সহ, মশার কোনো যন্ত্রণা থাকবে না, একদম মশারি সহ একটা বেড থাকবে। অনেকেই দেখবেন যে ভিডিওতে আপনাকে বলবে বেডটারে 5 পিস হিসাব করবে, আমরা 5-6 পিস এরকম হিসাব করবো না, বেডটাকে একটা পিস হিসাব করব। তো এই এক পিস বেডের ভিতরে কি কি থাকতেছে, এরকম একটা মশারি তো থাকবেই, আর এর সাথে থাকবে দুটা সাইড পিলো, এরকম দুটো সাইড পিলো থাকবে, আর একটা মাথার পিলো থাকবে, আর তোষক তো থাকবে, আর মশারি সহ, অর্থাৎ এখানে টোটাল এক পিস এরকম একটা বেড থাকবে। খুবই সফট, একেবারেই বাবু শরীর মুছাইলেও বুঝতে পারবে না যে এটা বাবুর গায়ে লাগছে কিনা। এরকম সফট একটা টাওয়াল থাকবে, সুন্দর একটা কিউট ক্যাপ টাওয়াল থাকবে। এগুলা কিন্তু মূলত গরমের জন্য একেবারে পাতলা দেওয়া রয়েছে, গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এরকম একটা ক্যাপ টাওয়াল থাকবে এই প্যাকেজে। সাথে থাকবে দুইটা বিবস। এই বিবসগুলো হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ, এই পাশটা একেবারে ওয়াটারপ্রুফ। বাবু দেখা যায় যে অনেক সময় খাবার খাওয়াইলে অথবা বমি টমি করে অথবা লালা যদি পড়ে, সেক্ষেত্রে আপনারা বিপগুলো ব্যবহার করবেন। এই প্যাকেজে দুইটা বিপ থাকবে। সুপার মম ওয়েট টিস্যু স্কোয়ারের এরকম 120 পিসের একটা ওয়েট টিস্যু থাকবে। খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকবে, আর খুব সহজে বাবুকে এটার ভিতরে নিয়ে নেবেন। আর এই ইউরিন ম্যাটটাই কিন্তু আপনারা এই বেডের ভিতরে দিয়ে বাবুকে শোয়াইতে পারবেন। এরকম একটা ইউরিন ম্যাট থাকবে। তারপর এই প্যাকেজে থাকবে দুইটা কাঁথা। কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের হয়ে থাকে, এক এক কালারের, এরকম ডিজাইনের দুইটা কাঁথা থাকবে এই প্যাকেজে। এরকম 6টা ফিতা নিমা থাকবে। এগুলো হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের, খুব সহজেই কিন্তু ফিতা সিস্টেম, এগুলো সহজেই বেঁধে দেওয়া যায়। এরকম নিমা থাকবে 6 পিস, ফুল খুলেই ব্যবহার করা যায়। এটার ভিতরে এক কালার রয়েছে, প্রিন্টের রয়েছে। এই প্যাকেজে থাকবে এরকম বাটন নিমা 6 পিস ন্যাপি। এগুলো হচ্ছে বয়েল কাপড়ের ন্যাপি, তিন কোনা যে ন্যাপিগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে 6 পিস ক্যাপসেট। এটা হাত ফার মোজা। এখানেও অনেকে আবার 3টা 5টা সেট ধরবো না, আমরা এই সবগুলো মিলে একটা সেট ধরবো। একজোড়া হাতের মোজা, একজোড়া পায়ের মোজা আর একটা মাথার টুপি। এই প্যাকেজে একটা থাকবে, একেবারে সফট একটা মোজা থাকবে। আর থাকবে কটন বার, এটা হচ্ছে থাইয়ের কটন বার, শুধুমাত্র বেবিদের জন্যই তৈরি করা, এগুলো বেবিরাই ব্যবহার করে। এটা বেবি কটন বার থাকবে। আর জিহ্বা পরিষ্কার করার জন্য ফিঙ্গার ব্রাশও বলে থাকেন, একেবারেই সফট এরকম একটা ফিঙ্গার ব্রাশ বা টাং ক্লিনার থাকবে এই প্যাকেজে। এই নেইল কাটারটারও একটা বিশেষত্ব রয়েছে, আর এটাও মূলত বেবিদের জন্যই। এই যে দেখেন, হাত যাতে না পিছলে যায় সেজন্য কিন্তু এটার ভিতরে আংটার মতো দেওয়া রয়েছে। বেবিদের জন্য একটা নেইল কাটার থাকবে। আর থাকবে 8 পিসের একটা ফেস টাওয়াল। অনেকেই দেখবেন ভিডিওতে বলে থাকে যে 8 পিসের 8 পিস হিসাব করে, আমরা 8 পিসের হিসাব করবো একটা, এরকম একটা ফেস টাওয়াল থাকবে। মিনিট্রি ব্র্যান্ডের, এটা হচ্ছে মিনিট্রি ব্র্যান্ড, ইউকের কোম্পানি, চায়নায় তৈরি। এরকম একটা সুন্দর একটা ফিটার থাকবে, একেবারেই সফট, এটাই বাবুকে খাওয়াতে পারবেন। এরকম একটা ফিটার থাকবে। আর এই ফিডার আর নিপেল পরিষ্কার করার জন্য, ফিডার এবং নিপেল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে। এটাতে একটা হচ্ছে ফিডার পরিষ্কার করার জন্য, একটা হচ্ছে কি নিপেল পরিষ্কার করার জন্য এরকম একটা ব্রাশ থাকবে। আর থাকবে একটা কাজল, বাবুকে দেওয়ার জন্য একটা কাজল থাকবে, ইন্ডিয়ান কাজল। আর থাকবে একটা পাউডার বক্স। পাউডার বারবার নিয়ে ব্যবহার করা লাগবে না, এই মুখা খুলে এটার ভিতরে পাউডার দিয়েই বাবুকে আপনারা ব্যবহার করতে পারবেন। 20 পিস ওয়ান টাইম ডায়পার, এরকম বেল সিস্টেম, এগুলো কিন্তু হচ্ছে বেল সিস্টেম। এই যে দেখেন বেল সিস্টেম, খুব সহজেই ছোট বাবুকে পড়াইতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে টোটাল 21টা আইটেম আর প্রোডাক্ট হচ্ছে টোটালি 57 পিস। এখন আমরা যদি ওরকম বালিশের হিসাব বেশি ধরি বা তারপরে ফেস টাওয়ালের হিসাব বেশি ধরি, ক্যাপসেটের হিসাব বেশি ধরি, অথবা আপনার যেই টিস্যু রয়েছে টিস্যুর হিসাব যদি বেশি ধরি, দেখবেন যে অনেকগুলো পিস হয়ে যায়। তো আমরা ওরকম পিস হিসাব করব না, আমরা যেটা প্যাকেট, যেমন একটা বালিশ সেটের একটাই ধরবো, ওরকম হিসেব করে 21টা আইটেমের 57টি পণ্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অর্ডারটা করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 76 এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।